শয়তান শাশুড়িকে দিলাম উচিত শিক্ষা।
আমরা তখন ছিলুম বাপু, সাউরিদের তো কোনো কাজই করতে দিতুম নি, আমরা নিজেরাই সব কাজ কেড়ে নিতুম, নিয়ে করতুম। আর এখনকার বৌমারা বাবা সব মাথায় পা দিয়ে যেন চলছে। কাজ কেড়ে নেওয়া তো দূরের কথা, এখনকার বউয়েদের তো বাপু কিছু বলাও চলবে না, বললেই তো আবার আবার মুখটা আবার হাঁড়ির মতন হয়ে যায়। আমাদের মতন কি আর হবে? আমরা তো তখন কাজ কেড়ে নিয়ে করতাম, আর এখনকার বউরা বাবা, হুম, মাটিতে ওনাদের তো পাই পড়ে না।
শাশুড়ি দেখি আমার নামে বদনাম করে। দাঁড়াও, তোমার ব্যবস্থা তো আমি করছি। হ্যাঁ আইডিয়া, এখন থেকে সব কাজ তোমার থেকে আমি কেড়েই নেবো। হুম, এবার দেখো শুধু আমি কি কি করি।
দিন মা, আমি করে দিই।
হুম, বৌমা এটা কি করলো আমার সঙ্গে? যা ছাতুটা তো খেয়েই নিল পুরোটা। ধুর ম্যাং, কিছুই ভালো লাগে না।
সেই ছিল।
কি মজার ভিডিও, ওহো কি মজার ভিডিও। হুম, এই বুড়ি দেখছি কন্টিনিউ হেসেই যাচ্ছে। দাঁড়াও, এই বুড়ির তো একটা ব্যবস্থা নিতেই হবে। হুম, এই বৌমা দেখছি আমাকে একটু শান্তিও দিচ্ছে না, সারাক্ষণ আমার জিনিসগুলোকে নিয়ে নিচ্ছে। একটু ফোন দেখছিলাম, সেটাও নিয়ে নিল।
বৌমা এখন কাজে ব্যস্ত, আমি বরং এই আঙুরগুলো চপাচপ খেয়ে নিই।
হুম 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 হুম, লা লা লা।
হুম।
ইনি দেখছি আঙুর খাচ্ছে। দাঁড়াও শাশুড়ি মা, তোমার আঙুর খাওয়া ঘোচাচ্ছি। হুম, কি দারুণ আঙুরগুলো, আমার তো আঙুর হেভি লাগে। হুম হুম হুম, খুব টেস্টি, জাস্ট ওয়াও ওয়াও। হুম হুম, সেই লাগছে। হুম হুম, দারুণ খেতেও শাশুড়ি মা, খুব ভালো খেতে। হুম হুম হুম। দূর থেকে কি একটু আঙুর খেতে বসলাম, তাও এই বউটা খেতে দিল নি গো। ওই রোদ থেকে তুলে এনেছি, এবার লেপটাকে একটু গুছিয়ে নিই।
মা, আমি লেপটা গুছিয়ে দিই।
এ ভগবান, এই বউকে নিশ্চয়ই কোনো ভূতে ধরেছে।
有人。
হুম, এ কি বউ দেখছি লেপ গুছানোর নাম করে শুয়েই পড়ছে। এই বউকে নিশ্চয়ই ভূত ধরেছে। এ রঘুবীর রক্ষে করো আমারে। Thanks for watching. Subscribe now.